একটা ছেলে আর কি ওপেন ড্রাগস বিক্রি করে, তার নাম হলো রাহুল দাস।
কাটিগড়ায় দিন দুপুরে ড্রাগস চক্রের তাণ্ডব। ড্রাগস বিক্রিতে বাধা দিতে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার এক যুবক, ছিনতাই নগদ সতেরো হাজার। কাটিগড়া চৌরঙ্গি সংযোগী পূর্ত সড়ক ও এনএইচ সিক্সের সংযোগস্থলে সংঘটিত হল এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ মতে শনিবার দুপুর প্রায় বারোটা নাগাদ ব্যক্তিগত কাজে চৌরঙ্গি বাজার থেকে কাটিগড়ার দিকে যাচ্ছিলেন সিদ্ধিপুর গ্রামের যুবক টুটন দাস। সড়কের তিমাথা এলাকায় পৌঁছতেই তার নজরে আসে রাস্তায় প্রকাশ্য দিবালোকে ড্রাগস বিক্রি করছে স্থানীয় রাহুল দাস নামের এক ব্যক্তি। প্রকাশ্যে ড্রাগস বিক্রি দেখে আপত্তি তুলতেই টোটনের উপর চড়াও হয় রাহুল দাস ও তার সহযোগীরা। অভিযোগ, ঘটনাস্থলের এক চায়ের দোকান থেকে বটি দা এনে টুটন দাসকে আক্রমণ করে রাহুল। এতে আহত হন টুটন। পাশাপাশি তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় নগদ সতেরো হাজার টাকা। পরবর্তীতে টুটন দাস কাটিগড়া থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহার পাওয়ার পরই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি চৌরঙ্গি থেকে মানে কাটিগড়াত আইয়ার মানে আমার ব্যক্তিগত একটা এটা কাজে আইয়ার আর কি। তো ওদিক থেকে আইতে সময় মানে ডাউন কেন আর কি, ডাউন কেন কাটিগড়া ডাউনের উপরে আর কি কেন তো মানে একটা ছেলে আর কি ওপেন ড্রাগস বিক্রি করে, তার নাম হলো রাহুল দাস, বুঝছেন? আর আমি তাদের মানে কই মানে কোয়াত গেছি যে মানে এখানে ড্রাগস বিক্রি করস কিতার লাগে, মানে এখানে এরকম করলে তুই আমারে, মানে আমি কইতে না কইতে হে আমারে মারি দিছে, বক্সিং মারি দিছে চকুর মাঝে মারিয়া মানে আমার <clears throat> মানে ঠেলা ঠেলা মারি ফেলাই দিছে মানে রাস্তার নিচে। ফেলানোর পরে আমি তারা কইলাম উঠিয়া মানে ইটা কেন করলে ও তো মানে তারপরে আমার মায়ের ধর করিয়া আমার টাকা আসলো সতেরো হাজার পাঁচশো টাকা হে লইয়া দৌড়িয়া গেছে গিয়া।
তারা কয়জন আছে?
তিন চারজন আসলা তারা, তিন মানে তারাও চিনি, তার নাম রাহুল দাস, কালা করে ছেলে, তো কুকুর কুকুরি চুল আর মানে দাড়ি চাপ দাড়ি আছে।
বাকিরা আছে না?
না, বাকিরা চিনি না, খালি তারাও চিনি, রাহুল দাস তার নাম।
কবে হয়েছে এই ঘটনা?
আজকে উম বারোটা দশ হইব দুপুরে।
আচ্ছা, তুমি কোনো এফআইআর করছো?
এফআইআর করছি আমি, থানাতে এফআইআর করছি আমি।